সোমবার দিনব্যাপী নানা আয়োজনে ঈশ্বরদীতে পালিত হয়েছে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। দিনের শুরুতে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে জিরো পয়েন্ট রেলগেটস্থ দলীয় কার্যালয় চত্বরে আয়োজন সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ শামসুদ্দিন আহমেদ মালিথা। সভাপতিত্ব করেন বিএনপির নেতা ফজলুর রহমান। সমাবেশে বিএনপি নেতা আহসান হাবিব, ইসলাম হোসেন জুয়েল, আতাউর রহমান পাতা, মহিলা দলের নেত্রী শামীমা সাথী সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিকেলে লোকাশেঠ মাঠ থেকে ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টুর নেতৃত্বে বিশাল আনন্দ র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় বাস টার্মিনালে গিয়ে পৃথক সমাবেশে মিলিত হয়। এ সমাবেশেও জাকারিয়া পিন্টু সহ উপজেলা ও পৌর বিএনপির নেতারা বক্তব্য রাখেন।